বহুদিন ধরে এই লোকনাথ বাবার ধামের সাথে আমরা বহুদিন ধরে, শুধু এখানে না, এর সাথে আমরা কচুয়া প্রচুর কাজ হচ্ছে, চাকলার সাথে কচুয়া কাজ হচ্ছে। চাকলার অনেক কাজ বাকি আছে, সমাপ্ত কাজ কমপ্লিট হবে, সেগুলো মাঝে আমরা একবার দেখে গিয়েছিলাম, সেই কাজটা স্টার্ট করবো, আরম্ভ হবে। এবং এটাকে এখন একটা দুটো তীর্থক্ষেত্র তৈরি হয়ে গেছে চাকলা। এখানে হাজার হাজার লাখ লক্ষ মানুষ আসে। আদরে বাস, কোথায় বাস থাকবে, কোথায় গাড়ি থাকবে, কোথায় যাতায়াত করবে তারা, কীভাবে যাবে, এর জন্য আমরা গুমা দিয়ে কোথা দিয়ে, বিড়া দিয়ে কোথা দিয়ে বাস এসে বদর হয়ে এক 2-3 দিন আগে ইঞ্জিনিয়ার এসেছিলেন, চিফ ইঞ্জিনিয়ার। ইছাপুর মোড়টাকে আমরা একটু ভালো করে আর একটু বড় করতে চাইছি, ইছাপুর মোড়। আর বুঝতে পারছি তো, ইছাপুর বদলে আসার আগে ইছাপুর মোড়, সেটাকে আমরা বলছি এটা বড় করে চওড়া করতে দুটো বাস পাশাপাশি যেন যেতে পারে। আর এমনিও সব ডেভেলপমেন্ট বাকি উন্নয়ন তো হচ্ছেই, আস্তে আস্তে আমরা করছি। এখানে তো পঞ্চায়েত সমিতি অনেক ভালো কাজ করেছে, তারা করছে, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছে, সেও আছেন। এখানে বাস স্ট্যান্ড একটা বাসের ইয়ে করা হচ্ছে, গুমটি এইখানে ভেতরে, এই সামনের যে পুকুরটা আছে, স্নান করা, মেয়েদের স্নান করার জায়গা করা হচ্ছে। তারপর মেয়েরা ওখানে কাপড় ছাড়বে ওইটুকু। তারপরে করার পর বাস ঢুকবে, তারপর বাস ওদের নামিয়ে বাস বেরিয়ে আসবে। মানে প্রচুর লোকের যখন সমাগম হবে তো হয়, আমরা এক একটা অকেশনে দেখেছি প্রচুর লোক আসে। আমরা একটু দেরি করে আসি কেন, আমরা এই ভিড়ের মধ্যে আবার লোককে ঠেলাঠেলি করে ঢুকতে হবে সবাইকে। যারা দেখতে আসে বাবাকে, যারা বাবার বা পুজো করতে আসে, যারা পুজো দেয়, যারা ধন্য হয় পুজো দিয়ে, তাদের আগে প্রায়োরিটি দিতে হবে এটা জায়গাটায়। আমরা তো প্রতিনিয়তই আসি, যখনই সুযোগ পাই একবার করে চলে আসি এখানে। আজকে না, বার্তা মানে কি বলবো, সবাই ভালো থাকুক। ঠাকুরের কাছে কী কামনা করি, ঠাকুরের কাছে কামনা করি, ঠাকুর আমি ভালো থাকবো, আমার পরিবার ভালো থাকবে, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ভালো থাকবে, পৃথিবীর সমস্ত মানুষ ভালো থাকবে, শত্রু মিত্র সবাই ভালো থাকবে। তার মানে পৃথিবীর যত মানুষ সবাই, এটা ঈশ্বরের কাছে কামনা করি, ঈশ্বর সবাইকে ভালো রাখুক, সবাই সুস্থ থাকুক, সবার মনে যেন শান্তি বিরাজ করে, সবার মনে শান্তি।
আমার পাশেই একটি আমাদের গেস্ট হাউস আছে, যেটা উনি করে দিয়েছেন। এখানে বিশ্ব বাংলা গেট আছে, দুটো গেট, তিনটে গেট করে দিয়েছেন। আমাদের একটি যেটি এই গরমে প্রখর রৌদ্রে মানুষের ভোগ খেতে অসুবিধে হতো, সেখানে উনি একসাথে আপনার প্রায় 2000 মানুষ একসাথে বসে খাবেন এরকম একটা বড় সেট করে দিয়েছেন। এছাড়া আমাদের বিভিন্ন পার্কিং জোনগুলো, যাতে জলের সময় খুব কাদা টাদা হতো, আমাদের খুব অসুবিধে হতো, সেগুলো পুরোচ্ছেন যাতে কোনো মানুষের কষ্ট না হয়।
এছাড়া উনি আমাদের মানে দুটি অ্যাম্বুলেন্সও এখানে দিয়েছেন। তবে আমরা চাই দিদির নাম অঙ্কিত একটি অ্যাম্বুলেন্স। আমরা দিদির কাছে একটা প্রেয়ার করেছি যে দিদির নাম অঙ্কিত একটি অ্যাম্বুলেন্স যেন আমরা দিদির কাছ থেকে পাই।
ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ।
আশা করছি দিদি হয়তো আমাদের এটা দেবে, কেননা দিদি সকল সময় আমাদের সাথে আছেন, আগামী দিনও থাকবেন।
ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ।
আমরাও চাই দিদি থাকুক, দিদি ভালো থাকুক
কমলা
আর আমাদের সকলকে ভালো রাখুক। আর তার সঙ্গে তো আমাদের লোকনাথ বাবা আছেন, ওনার কাছে আপনারা যা চাইবেন তাই পাবেন। আর লোকনাথ বাবা এমন একজন মানুষ, ওনার কাছে কিন্তু ধর্মটা কোনো বড় ব্যাপার নয়।
দেব চাকলাগ্রাম পবিত্রং কর্ণভিগতং রাম নারায়ণস্য পুত্রং বন্দে সভক্তর প্রণীতি বিরচিতং জটাদেশস্য পদ্মে পূর্ণ ব্রহ্মণ ভগবতে লোকনাথায় দৈবং ততো সুপ্তস্য তথৈব দিক্ দুরাং রামং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মন শিব সংকল্পমস্তু।
এখন চারিদিকে যে বিভিন্ন একটি ধর্মীয় ইস্যু নিয়ে বিভিন্ন যে সমস্যা হচ্ছে, তার ঊর্ধ্বে আমাদের লোকনাথ বাবা। আমাদের হয়তো এটা কোনো মন্দিরে আছে বলে আমি জানি না। আমাদের আশ্রমে কিন্তু একজন মুসলিম মানুষ ছিলেন, যিনি ভোগটা রান্না করতেন। একজন আমাদের যে মেডিকেল আছে, সেই মেডিকেলে একজন হাজি সাহেব, যার হাত ধরেই সূত্রপাত মেডিকেলটা। আমাদের অ্যাম্বুলেন্স ড্রাইভার আছে, তিনিও কিন্তু মুসলিম মানুষ। অতএব আমাদের ধর্মের কোনো ব্যাপার নেই। আর আমরা ছোটোবেলা থেকে দিয়ে আসছি, দেখে আসি।
পূর্ণ ব্রহ্মণ ভগবতে গুরু লোকনাথায় নমঃ।
আমার পাশে আমার কাকু আছেন, নব কাকু। হ্যাঁ, ওনাদের জন্যেই আজকে এত বড় মন্দিরটা হয়েছেন।
জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মন শিব সংকল্পমস্তু।
আর ওনাদের সহযোগিতায়, মানে ওনাদের সহযোগিতা করার জন্য এখন আমরা, ওনারা যেভাবে আমাদের গাইড দেন আমরা সেইভাবেই আশ্রমটা পরিচালনা করি।
অং যোগেন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগেশ্বরায় বৈ নমঃ।
আমাদের ওপর ওনারা আছেন, আমরা যতটুকু পারি মানুষের সেবা করে যাই।
ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমস্তে।
আপনারাও আশীর্বাদ করবেন সকলে, যেন আমাদের আশ্রম আরও আমরা বড় করতে পারি এবং মানুষের আগামী দিন সেবা করতে পারি।
বাবা লোকনাথ ভক্তের মনস্কামনা পূর্ণ করো।
এই বলে আপনাদের সকল চ্যানেলকে আমার আশ্রমের পক্ষ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে, আমি আশ্রমের একজন সেবায়িত, আমার নাম বাবিন, আমি আমার বক্তব্য শেষ করলাম।
গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় লোকনাথ, ওম জয় লোকনাথ।
স্মরণসভা আজকে লোকনাথ বাবার, আপনারা বলতে যাচ্ছেন স্মরণসভাটা কেন হয়? তা লোকনাথ বাবা উনি যেখানে আর কি ওনার মানে লীলা, উনি আর কি যেখানে দেহ রেখেছেন, ওনার লীলাক্ষেত্র হচ্ছে বারদি, মানে নারায়ণগঞ্জের বারদি। সে বারদিতে উনি দেহ রেখেছেন। এখন আপনার পুরো হিস্ট্রি যদি বলতে চাই আপনার অনেকক্ষণ লাগবে। তা আপনার বাবা লোকনাথ উনি ওইখানে অনেকে, উনি যখন প্রথম আর কি আসেন বারদিতে, ওনাকে অনেক রকমভাবে পরীক্ষা করেছেন যে এই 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 যে সাধু, এই সাধু কোথা দিয়ে আসলো, এ কোনো মানে মানে ওনাকে মানে লোকনাথ ব্রহ্মচারীকে প্রচুরভাবে টেস্ট করেছে নানা রকমভাবে, মানে এত টেস্ট করেছে, মানে এইবারে আস্তে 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 গ্রামবাসী বুঝতে পারলো যে উনি সাক্ষাৎ ঈশ্বর, সাক্ষাৎ ভগবান। মানে মহামাটানরা যে লোকনাথ বাবার উনি একটা কথা বলেছিলেন, আমার জীবনে আমি তিনজন ব্রাহ্মণ দেখেছি, একজন হচ্ছে কাশীর তৈলঙ্গ স্বামী, একজন হচ্ছে লোকনাথ বাবা, আর আরেকজন হচ্ছে তিনজনকে উনি দেখেছেন আর কি। তা লোকনাথ বাবা ওনার ও মানে ওই গফফর, এই আব্দুল গফফরটা আসলো, এই এসেছে বলে আজকে কিন্তু এই লোকনাথ বাবার এত এই আমরা টোটাল এই সারাউন্ডিং পুরো কিন্তু মহাবারান পঞ্চায়েত, জেলা পরিষদ সব কিছু আজকে উনি কিন্তু একমাত্র পৃথিবীতে একমাত্র বলেছেন যে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমার কাছে সবাই সমান। যার ফলে হয়েছে লোকনাথ বাবার ভক্ত যে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে গেছে। এবং উনি যখন দেহ রাখবে, ওই দেহ রাখার আগে উনি বলেছিলেন আজকে আমি দেহ যবে রাখবো, যে উনি কিন্তু দেহ এটা আপনারা আজকে যেহেতু আপনার টিভিতে দেখাচ্ছেন আমি বলি, উনি দেহ রাখার একটু আগেই উনি সবাইকেই বলেছেন, মানে 3 ঘন্টা 4 ঘন্টা আগে সবাইকে বলেছেন তোরা সব খেয়ে নে, তোরা সব আহার খাওয়া দাওয়া করে নে, আমি কিন্তু দেহ রাখবো। এই যে বাবার যে অলৌকিক ব্যাপারগুলো, 100 অলৌকিক ব্যাপার আছে। এইবারে বাবার আমি যে লোকনাথ ব্রহ্মচারী, যে উনি যখন দেহ রাখেন, উনি বলেছিলেন আমি যখন দেহ রাখবো প্রত্যেকটা ঘরে ঘরে 100 বছর পরে আজকে ফটো পৌঁছবে। তা সত্যি সত্যি তাই, আজকে প্রত্যেক ঘরে ঘরে ফটো পৌঁছে গেছে। যেটুখানি বাকি ছিল এই 20% ফটো কিন্তু আমাদের 50 বছর পূর্তি উপলক্ষে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী উনি এসেছিলেন, এই 50 বছর পূর্তি উপলক্ষে আমাদের সারা বিশ্ব আজকে মানে জেগে জেগে উঠেছে যে লোকনাথ বাবার জন্মস্থান চাকলাধাম, লোকনাথ বাবার জন্মস্থান চাকলাধাম। আজকে সবাই এই লক্ষ লক্ষ লোক আজকে এখানে হয়েছে। আপনার যদি আজকে সারা পৃথিবীব্যাপী যদি লোকনাথ বাবার মন্দির এবং বাড়িতে বাড়িতে যদি পুজো না হতো, আমরা এখানে জাগাইতে পারতাম না। আর প্রশাসন আমাদের সঙ্গে, প্রশাসন সাংঘাতিকভাবে হেল্প করেছে। এই একটু আগেই আমার ভাইপো বললেন বাবিন, যে প্রশাসনটাই ও দেখে, ও মানে আমরা তো ধরুন আমি থাকি বারাসাতে, আমরা এখানে আসি, দীর্ঘদিন ধরে আসি, কিন্তু ওরাই পরিচালনা করে। এখন আমাদের এখন বয়স হয়েছে, কিন্তু ওরাই টোটাল বাবিন, ওরা একটা গ্রুপ করে নিয়েছে, একটা 10 জনের একটা গ্রুপ করে নিয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন কাকে কী উপকার করতে হবে গ্রামবাসী এবং ভক্তদের কী উপকার করতে হবে, এবং আমাদেরকেও জিজ্ঞাসা করে যে কাকু কী করতে হবে, যে ওদের মানে ওদের তুলনা হয় না। ওরা যারা যারা মন্দিরটা পরিচালনা করে, আমরা তো আছি এখন, আমরা এখন মানে মাথার উপরে আছি। এই আমাদের এই মানে আমাদের দাদা আরেকজন আছে, উনি আমাদের মন্দিরে সাংঘাতিকভাবে ওতপ্রোতভাবে যুক্ত। তা আমরা ওনাকে এবারে আমরা আশা করছি আমরা এবারে আমরা ট্রাস্টি বোর্ডে মানে ঢুকিয়ে নেবো, কেন ওনাকে মানে উনি আমাদের মন্দিরের জন্য যা করেন এটা আমরা ভাবতে পারি না।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.